রংপুরের মিঠাপুকুর ও ভুরারঘাটে পানিতে ডুবে চার শিক্ষার্থী সহ পাঁচ জনের মৃত্যু হয়েছে। জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে একজনকে। নিহত শিশুদের সবার বয়স দশ বছরের কম। সংশ্লিষ্টরা বলছেন, অভিভাবকদের অসচেতনতাই মৃত্যুর মূল কারণ।
স্বাদের মাছ দিয়ে আর ভাত খাওয়া হলো না আরশি আক্তারের। তেরো বছরের মেয়েকে হারিয়ে থামছেই না মায়ের বিলাপ।
যে মাছের ভর্তা করছি, ডাল করছি, রান্না করা গোস ছিল, তা কিছুই খাবে না। কয় আমি আসিয়া এই গোসল করি, গোস্ত তেলত ভাজি রাখিও, আমি এসে ভাত খাবো।
বুধবার দুপুরে বৃষ্টি শুরু হলে সহপাঠী আর চাচাতো ভাই মিলে ঘাঘট নদে নামে তিন শিশু। পরে সেখান থেকে উদ্ধার করা হয় আরশি ও তার চাচাতো ভাই জিমের মরদেহ।
কপালে কি হইল রে ভাই, আমি কি নিয়ে থাকবো ভাইয়েরা, কি নিয়ে থাকবো রে।
নিহত আরশি ষষ্ঠ শ্রেণী ও জিম প্রথম শ্রেণীর শিক্ষার্থী। জীবিত অবস্থায় উদ্ধার করা হয় দশ বছরের শিশু আলী বাবুকে।
তার মধ্যে আশি, ওর বয়স হলো বারো, ও মৃত্যুবরণ করছে। জিমবাবু সতেরো সাত, ও মৃত্যুবরণ করছে। হ্যাঁ, আলীবাবু বর্তমানে বেঁচে আছে।
এদিকে বিকেলে মিঠাপুকুরের পায়রাবন্দে ঘাঘট নদে ডুবে মৃত্যু হয় নয় বছরের শিশু আয়াত ও আয়শা খাতুনের। তারা চাচাতো বোন। এর আগে সকালে একই উপজেলার বালাপাড়ায় পুকুরের পানিতে ডুবে এক বছরের শিশু মাইশার মৃত্যু হয়। চিকিৎসকরা বলছেন, পানিতে ডুবে শিশুর মৃত্যু ঠেকাতে অভিভাবকদের সচেতনতার বিকল্প নেই।
ড্রাউনিং হয়ে বা পানিতে ডুবে মৃত্যুটা, এটার অন্যতম কারণ হচ্ছে যে কিছু অসচেতনতা। এটা যদি পরিবারের বাবা মা বা গার্জিয়ানরা যদি শিশুদেরকে অসচেতনভাবে তাদেরকে ছেড়ে দেয়, তাহলে এটা পানিতে ডুবে মৃত্যু একটা হতে পারে।
ফায়ার সার্ভিসের তথ্য বলছে, গেল বিশ দিনেই রংপুর বিভাগের বিভিন্ন স্থানে পানিতে ডুবে ষোলো জনের মৃত্যু হয়েছে। কুড়িগ্রামের উলিপুরে তিস্তায় এখনও নিখোঁজ চারজন। Majed Masud, D B C news, Rangpur.